Welcome to Soma Akhon Vlogger. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও সকলে ভালো আছি। আবার গির্জায় কেন তাই তো ভাবছেন? গির্জায় হলো এক তারিখের রিহার্সেল দেওয়ার জন্য আমরা আবার গির্জায় এসেছি। আর এখানে কয়ারে কে কোথায় বসবে সেই নেম প্লেট দেওয়া হচ্ছে। সাথে থাকুন, রাতে কে কোথায় পিকনিক করছে সব দেখতে পাবেন।
নয়মি, একটু নেম প্লেট গুলা দেখাও, কোথায় চেয়ারে নেম প্লেট। ঠিক আছে, যাই, কালকে দেখা হবে আবার।
কেবল নাম সেভ করি শালা, যাও দাদু যাও।
তোমরা কীর্তন করে রাত্রেবেলা আবার ঢোল করতালে এনে এনে রাইখা এসো না।
কীর্তন আছে আজকে?
হয়, কিন্তু হবে নাকি সেটা কেউ জানে না।
কোথায় কীর্তন হয় না তো?
কালকে হবে মনে হয়।
এক তারিখ কীর্তন হয় না, আগে
ও এক তারিখ কীর্তন
আগে
হইতো এটা করবে।
করে না। যাই হোক, ঢোল করতাল এগুলো ঠিক রাখো এখানে, বড়দিনের গির্জার মতো যেন না হয়। দুইটা গানে কিন্তু ঢোল বাজবে, একটা হলো কি কি জানি নির্ভর করো তা, আর একটা হলো কীর্তনে।
কীর্তন নতুন বছর
আর কীর্তনটা একটু চালু করে প্রথম দিকে একটু চালু করিস, শেষের দিকে আবার বেশি চালু করিস। কালকে এক তারিখের প্রিপারেশন হচ্ছে আমাদের, আপনাদের দেখাবো আগামীকাল হয়তো বা এই ভিডিওটা দেখতে পাবেন। আর হ্যাঁ নিচে, আর এই যে আমাদের চার্চের লাইটিং খুলে নিয়ে গেছে, এখন অন্যান্য সাজানো গুজানো আছে। চলেন যাই, বাড়ির দিকে রওনা দেই।
বাড়িতে এসে দেখা যাচ্ছে একদিকে বারবিকিউ পিকনিক আর একদিকে খিচুড়ি পিকনিক। আর খাওয়া দাওয়া সবাই সব কিছু খেয়েছে, ওরা এদিকে এদিকেরটা ওদিকে সব। ওই পাশে বারবিকিউ পিকনিক দেখলে টিনেজরা করছে, আর আমরা এই যে বয়স্করা আগে রান্না বান্না হয়ে গেছে, খিচুড়ি মাংস, এখন আমরা খেতে বসে গেছি। প্রেয়ার হচ্ছে, প্রেয়ারের পরে আমরা খাওয়া দাওয়া করব, তারপরে মজা করতে বের হয়ে যাব।
তো স্বপ্ন হারিয়ে গেলে আমি এখন কি কাজ করবো, কি কাজ
বসো জর্জি,
যদি নাও
করবো?
যাও জর্জি কি করছে, লেজে পা পড়বে।
ওই
জর্জি এখানে বসে বসে করতেছে কি, এখন লেজ ঢুকাও।
এই যে না তুমি যাবে না।
আছে তোদের শেষ হয়ে গেছে?
বলো বলো
এটা একটা শুকনো দাবি একটা।
হাত দেবো না। ওইটা ওই তোদের এই শেষ হয়ে গেছে, তোরা খাইতে পারবি?
কি করবে, লেজ কি করবে?
দাদারে দিছে
খুলে দাও, খুলে দাও।
হাত ধোয়াই দি, হাত ধোয়াবো তো। তুই টুকরা রাখলি কেন?
জানি না। এই যে
কি আটকাইছো এখানে? কি
সবাই দিছো শুদ্ধ দাদার দাও নাই তো, শুদ্ধ
কুকুরের বাচ্চাটা আটকায় কি? এখন লেজটা ঢুকাও।
হ্যাঁ, ছবি তুলে
নাও।
এখন আমার
এখন আমরা
ছবি তো তুলতে পারো না, কেকের যে একটা পিস পাইছো এটাই তো ধন্যবাদ দাও,
কোল্ড ড্রিঙ্কস
এইবার ঢুকছে, এইবার লেজ ঢুকছে।
দেখতে পাইছো।
দূর থেকে ছবি সবাই সদস্য বাড়ির।
ঠাকুমা তুমি কেক পাইছো?
এই যে আমরা কেকটা উঁচু করে ধরি বুঝছো, তারপর তুমি ইয়ে করবা যে এই যে আমাদের কেকের আমরা এখন ইয়ে পাইছি, আশীর্বাদ পাইছি।
ঠাকুমা ঠাকুমা কেক পাইছো?
আর কেক কই? এই আর কেক কই?
তা তো চকলেট চকলেট
আর কেক ঘরে।
এই স্বপ্ন, এত বড় একটা কেক আর কি আমরা এক টুকরা পাবো না?
ওই করছি, ও তো ওই যে যে ওই ভাঙ্গাচোরা কেকই, ভাঙ্গাচোরা কেকটারই ছবি তুলা সুন্দর করে লেখা পোস্ট দেওয়া উচিত ছিল।
দাঁড়াও যদি এর উপর দিছো কেন?
যার জন্মদিন সে আর তার ছোট ভাই ভিতরে অনুষ্ঠানের আগে কাটা
দাঁড়া আমি একটু ভিডিও করে আনি, দেখি কি হইতেছে। দেখ ওদের কাছে শোন কি হয়েছে ঘটনা।
মাসি তোমার অর্ধেকটা কাটছি, কাইটা সবাইরে মানে কাইটা কাইটা দিচ্ছি সবাইরে। এখন অর্ধেকটা রয়ে গেছে, ওইটা তো কি করবো আমরা দুই ভাই বোন?
ওইটুকটা তাও জুটছে আমাদের কপালে একটু না,
কিন্তু একটা কমপ্লেন আসে, একটা কথা আপনার কাছে কমপ্লেন আসে যে এত ছোট করে ছোট ছোট করে কাইটা দিচ্ছ কেন?
কি তাই তো নিয়ে চলো এখন। এখন যদি কেউ এক্সট্রা খাইতে চায় বই তা হবে না, বল তা হবে না, তা হবে না। এখন কি আবার তোরা দুজন খাবি ওইটা?
না,
ওরা ভাত খায় নাই,
সুতপা।
ওরা ঝালের জন্য খাইতে পারে নাই মাংস আর খিচুড়ি, তাই না?
ও এই ঘটনা,
মাংস খিচুড়ি খায় নাই ওরা, ঝাল লাগছে ওদের।
ঠিক ঠিক। আয় সর দূরে সর, শেষ।
বাড়িতে কোনো অনুষ্ঠান হলে এত জোরে গান বাজে যে আমার চ্যানেলের ক্ষতির কথা চিন্তা করে আপনাদের সামনে আর অন্যদের কথাবার্তা কিচ্ছু আনতে পারি না। আমার ছেলে ছিল এক পিকনিকে, আমার বোন দুলাভাই চলে গেছে আর এক জায়গায়, ভাই বোনরা এক জায়গায়, আমরা এক জায়গায়, কি একটা অবস্থা।
এই যে ধরা খাইছে সব ভিডিওতে, কে কোথা দিয়ে আসতেছে সব ধরা খাইতেছে।
আজকে আগে পুলিশ ধরা খাইছে, জামাই বাড়ি থেকে আসছে।
বয়
সাহস বেশি হবে।
আহারে, মামি আর ভাগ্নি মিলে এত চেষ্টা করতেছে কিছুই হচ্ছে না।
এই যে
শক্ত হয়।
এরম এরম ঘুরাও।
টাং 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 টাং, আমি আছি।
নিচে রাখ বাবা, নিচে কর, নিচু কর বাবা, হাত নিচু করো।
এখন বন্ধুরা নিউ ইয়ারের জন্য বাজি ফুটানো হচ্ছে।
হ্যাপি হ্যাপি
হবে, অনেক হবে।
অনেক হবে আরো। চার্চের আলপনা দেখাতে দেখাতে আজকে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে নিচ্ছি। happy new ইয়ারের শুভেচ্ছা নেন আলপনার মাধ্যমে।
একত্রিশ তারিখ রাত পর্যন্ত আপনাদের যেটুকু দেখিয়েছি, তারপরে আমার লাইফে অনেক কিছু আছে। আমরা আলপনা দেখার জন্য দৌড়াদৌড়ি করে চার্চে চলে গিয়েছিলাম, ওখান থেকে প্রীতিভোজের জন্য যে রান্নাবান্না হচ্ছিল সেগুলো দেখিয়েছি। মানে লাইফটা মোটামুটি তখন আমি ভালো মতো করেছি, আর যার জন্য আমি অন্যান্য ভিডিও করি নাই। পরে সকাল সকাল গেলাম চার্চে। চার্চে যাওয়ার পরে যে চার্চ পরিচালিত হচ্ছে, তো আমার কাছে মনে হয় যে এখন এক তারিখে যে মজা হয় তার থেকে আমরা ছোটোবেলায় আরও বেশি মজা করতাম। কারণ এক তারিখে যারা গেস্ট আসতো তারা মোটামুটি ক্রিসমাস প্রোগ্রাম করার পরে এক তারিখ করে তারপরে যে যার মতো বাড়িতে যেত। কিন্তু আজকাল দেখা যায় সবাই এই ভার্সিটিতে পরীক্ষা, কলেজে পরীক্ষা, স্কুলগুলো এই সময় খোলা থাকলেও এক তারিখে তো ভর্তি হয়ে যায়, আবার স্কুলের বইও এক তারিখে পায়। সব কিছু মিলিয়ে এখন আর এক তারিখ আগের মতো ওরকম মজা হয় না। আগে যে মজাটা আমরা করতাম সেই মজাটা এখন পাই না। তার জন্য আমরা সেই আনন্দ অনুসারে কিন্তু ভিডিওটাও আপনাদের দেখাতে পারলাম না। কিন্তু এক তারিখ আমরা চার্চ করি, অনেক জায়গায় এক তারিখ চার্চও করে না। আগে আমরা নতুন বছরে কীর্তনও করতাম, আজকাল কীর্তনও হচ্ছে না। তো এরপরে চার্চের পরে আবার সেই হাই হ্যালো আনন্দ ফুর্তি, ছবি তোলাতুলি সব কিছু করলাম। এখন আপনাদের সঙ্গে সেই বিষয়গুলো আমি একটু শেয়ার করে নেই। এই যে আমাদের সব আত্মীয় স্বজনরা ছিল না, যেই কয়জনকে আমরা পেয়েছি মোটামুটি ভাগে ভাগে ছবি তুলে নিচ্ছি, কার সঙ্গে কে ছবি তুলবে, দৌড়াদৌড়ি হুড়াহুড়ি। আর এই সময় আমাদের যে তিন বোনের তিন মেয়ে, ওদের নিয়েও আমরা একটা ছবি তুলে ফেললাম। আমার মেয়ে তখন গিয়েছিল চুল বাঁধতে, যার জন্য আমার মেয়ে তখন আমাদের মধ্যে ছিল না, ওর এক বান্ধবীকে দিয়ে ও তখন চুল বেঁধেছে। আর এই যে আমার সব ভাই বোনদের ছেলেমেয়েরা একসঙ্গে। তো আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। Tata, bye bye.